সরকারি প্রোগ্রাম কি করে পেছবো আমরা? কারণ একটার সাথে একটা যুক্ত আছে। আমি বললাম, আপনারা দুদিনের জন্য যদি পিছিয়ে দিন তাহলেই তো হবে। না, ওনারা পিছাতে পারবেন না, কিন্তু আমাদের পিছিয়ে দিতে হবে। অদ্ভুত বায়না। তারপর বলছে যে না, একটা স্কুলের সামনে আমরা করব, আগরতলা সরকারি উমাকান্ত স্কুলের সামনে। আর এখানে কী বার? বলো বুধবার। তো বুধবার তো ওখানে স্কুলের ছাত্র ছাত্ররা থাকবে, তো আপনারা কীভাবে ওখানে মিটিং করবেন? এই যে মানসিকতা, যদি রোববার হতো বা ছুটির দিন হতো কোনো সমস্যা নেই, কিন্তু এটাকে নিয়ে রাজনীতি করবেন। তো মানসিকতা যদি এরকম থাকে, যে কারণে এই পঁয়ত্রিশ বছর পর তাদেরকে এই মানসিকতার কারণে মানুষ ছুড়ে ফেলে দিয়েছে। আমাদের মানসিকতা হচ্ছে হেল্প করা। আমি তো আপনাদের হেল্প করতে চাই, কিন্তু অবস্থাটা তো বুঝতে হবে, গায়ের জোর দিয়ে হবে না। আপনারা করুন না, এর অপোজিট, এর তো খালি জায়গা আছে এদিকটা দিয়ে, ওই জায়গার মধ্যে করুন আপনারা। তো এই ধরনের চিন্তাভাবনা নিয়ে এতদিন ধরে আমরা দেখেছি রাজ্য চালিয়েছে, কিন্তু এখন মানুষ ওনাদেরকে গ্রহণ করে না। কারণ খালি আন্দোলন জিন্দাবাদ, দিতে হবে, দিতে হবে, করতে হবে, করতে হবে, এই স্লোগান করে করে আমাকে আজকে অনেক সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করেছিল যে ওখানে আন্দোলন করছে। আমি বললাম, ওদের তো আন্দোলনেই সারা জীবনে তো আন্দোলন করে আসছে, কাজে ওদেরকে কি বলবো আর?
আর উনত্রিশ তারিখে আমাদের এই প্রকাশ্য সমাবেশ হবে। তো প্রকাশ্য সমাবেশ সম্পর্কে ইতিমধ্যেই আমরা না বললেও আপনারা আমাদের সাথে কথা বলেছেন, আমরা time to time জানিয়েছি যে ছাব্বিশে ডিসেম্বর তারিখে আমাদের যখন তারিখটা ফাইনাল হয়, ছাব্বিশে ডিসেম্বর আমরা এই স্পোর্টস কাউন্সিলে আমরা দরখাস্ত করি। স্বামী বিবেকানন্দনে আমরা বিবেকানন্দ ময়দানে আমরা প্রকাশ্য সমাবেশ করব এবং স্পোর্টস কাউন্সিল থেকেও আমাদেরকে স্পষ্ট জানানো হয় যে না, ওই দিন অবধি তাদের কাছে উনত্রিশ, তিরিশ, একত্রিশের কোনো বুকিং নেই, কোনো রাজনৈতিক দলেরও নেই, কোনো সংগঠনেরও নেই, কোনো এনজিওরও নেই এবং সরকারের কোনো দপ্তরেরও নেই। ছাব্বিশ তারিখে আমাদের দরখাস্ত জমা পড়ার পর সম্ভবত ছয় কি সাত তারিখ আমাদের কাছে চিঠি আসে স্পোর্টস কাউন্সিল তরফ থেকে এবং সে চিঠিটাও লেখাটা খুবই মজার। সম্ভবত উনত্রিশ তারিখে আপনাদেরকে মাঠ দেওয়া যাচ্ছে না। সেখানে সরকারের একটা দপ্তর, urban development department, তাদের সেলফ হেল্প গ্রুপের মেলা হবে। আমাদের রাজ্যে হ্যাঁ, আরবান এবং রুরাল দুটা জায়গাতে self help group আছে।
কিন্তু আলাদাভাবে এই আরবান বা রুরাল সেভাবে মেলা করতে আমরা দেখিনি। মেলা হয় সরস মেলা। আমি যখন আরডি মিনিস্টার ছিলাম তখন থেকে চালু হয়েছে যে আন্তর্জাতিক এই বাণিজ্য মেলা কেন্দ্র জুট মিলের মাঠে আমরা তৈরি করেছিলাম, সেখান থেকে হয়ে আসছে। রুরাল এবং আরবান সবাই অংশগ্রহণ করেন এবং আঠারো সালের পর এই সরকার আসার পরও তাই হয়ে আসছে। কিন্তু এবার হঠাৎ করে এই আরবানের এই গ্রুপের মেলার অবতারণা হলো, আমরা জানি না কি উদ্দেশ্যে। তো এটা স্পোর্টস কাউন্সিলের চিঠি পাওয়ার পর আমরা গেলাম মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, কারণ তিনি প্রায় সবগুলো দপ্তরের ইনচার্জ। তাকে বললাম যে একটা আমরা প্রধান বিরোধী দল, একটা সর্বভারতীয় রাজনৈতিক দল, তিন বছর অন্তর আমাদের এরকম রাজনৈতিক প্রক্রিয়া হয়, আর গত তিন বছরে তো আমরা সেই যে জনসভা করেছি তেইশতম সম্মেলনে ফেব্রুয়ারি মাসের সম্ভবত আঠাইশ তারিখে, এরপরে তো আমরা আর করিনি। মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রথম দিন যখন কথা বলে মনে হয়েছিল তিনি পজিটিভ, অর্থাৎ তিনি একটা অবস্থা করবেন। তিনি বলছেন যে না, আমি দেখছি, আপনাকে জানাবো। কিন্তু একটা দুটা করে দিন পার হয়ে যাচ্ছে, তিনি যখন জানাননি, আমি নিজে আবার গেছি। তিনি বলছেন যে না, সরকারের একটা ইয়ে হয়ে গেছে, কি করে করা যাবে। এবং উনত্রিশ তারিখ এই মার্চ পেয়ার করার সেরকম কোনো উপসর্গ যখন আমরা দেখতে পাচ্ছি না, তখন আমরা এই রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে যে রাস্তাটা আছে, সামনে এদিকে গুরুজি হল এবং ডান দিকে ওরিয়েন্ট, সবটা নিয়ে করার একটা কি বলে একটা কন্টিনজেন্সি প্ল্যান করি। আমি অ্যাকর্ডিংলি পুলিশকে আমরা চিঠি দিই এবং সাবসিকুয়েন্টলি তিন চার দিন বাদে এসপিকেও ফোন করি যে আপনি আমার চিঠি পেয়েছেন কি না। এসপি সাহেব বললেন হ্যাঁ পেয়েছি স্যার, কোনো অসুবিধা হবে না, অর্থাৎ ওখানে করতে কোনো অসুবিধা হবে না। কিন্তু আমরা যেভাবে সাড়া পাচ্ছি বিভিন্ন মহকুমা থেকে উনত্রিশ তারিখে আমাদের প্রকাশ্য সমাবেশে আসার জন্য যে উদ্দীপনা এই দেখা যাচ্ছে, সেখানে আমাদের মনে হলো যে না, সেদিন ওখানে জায়গা দেওয়া যাবে না, আর ওটা যদি হয় গোটা শহরটা চোখ হয়ে যাবে। বুধবার উনত্রিশ তারিখ ওয়ার্কিং ডে, এদিন ব্যবসা বাণিজ্য যারা করেন, হকার ইত্যাদি, তাদের অসুবিধা হবে। তো এই বিধায় আবার মুখ্যমন্ত্রী শরণাপন্ন হই, তার কাছে যেতে হবে, কেননা প্রশাসনিক প্রধান এবং এগুলোর দিক থেকে তিনি এর সমাধান করতে পারেন। তো গতকাল ওনাকে ফোন করে আবার বলি ওনাকে,
স্যার, বামপন্থের একটা
এগুলো মহড়া দেয়, মহড়া দিয়ে দিয়ে নিজেকে সতেজ রাখে আর কি।
স্যার বামপন্থের প্রকাশ্য সমাবেশ এখনো করতে জায়গা তারা পায়নি ঠিক মতো, এবং আপনার সঙ্গে জিতেন চৌধুরী কথা বলেছিল, তারা এখন জায়গা পায়নি এবং বলেছিল উমাকান্ত মাঠে করা হবে, এর পুষ্টিকরণ চাইছে।
আরে বাবা, ওনার সাথে আমি কথা বলেছি, আমি বলেছি বারটা কবে উমাকান্ত স্কুলে তখন মানে অলরেডি স্কুল চলবে, স্কুল বন্ধ করে কি ওনাদের প্রোগ্রাম হবে নাকি?
তারা তো বিবেকানন্দ মাঠও পায়নি তারা।
বিবেকানন্দ মাঠ তো সরকারি প্রোগ্রাম, আমি অনেক চেষ্টা করেছি, প্রোগ্রামকে তো পেছনে যাবে না, তো পাশের যে অর্ধেকটা আছে সেখানে করুক না ওরা। এগুলো কথা হয় না তো, এগুলো আননেসেসারি, এগুলো নিয়ে একটা মানে রাজনীতি করতে।
তিনি আমাকে জিজ্ঞেস করলে তাহলে কোথায় আপনারা বলুন, তাহলে বিকল্প কি আছে। আমরা তারপর ওনাকে চেয়েছি উমাকান্ত স্কুলের সামনের জায়গাটা, যেখানে মাঝে মধ্যে এই পুস্তক মেলা ইত্যাদি হয়, সেটাতেও অ্যাকোমোডেট করতে অসুবিধা হবে, তার তারপরও ডান দিকে বড় রাস্তা আছে। তো উনি বললেন ঠিক আছে, আমি দেখছি আপনাকে। তো নিশ্চয়ই ত্রিপুরাজ্যের বর্তমান সরকার সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস এবং বৃহত্তম গণতন্ত্রের জয়গান তারা করেন। স্বাভাবিক তাদের এই বক্তব্যের তার যে কি বলে এই যে এই বিরোধী রাজনৈতিক দলকে তার তিন বছরের পর যে সম্মেলন হচ্ছে সেখানে তার এই সুযোগ করার মধ্য দিয়ে তাদের এই বক্তব্যের সারবর্তা এটা প্রমাণ করবেন আশা করি। আমরা সেভাবে আমরা এগোচ্ছি। অর্থাৎ উনত্রিশ তারিখ এই সাড়ে বারোটা থেকে আমাদের জনসভা শুরু হবে।